হ্যালো ফ্রেন্ড, আজকে বানাচ্ছি হচ্ছে পালং শাকের ঘন্ট। তো পালং শাকের ঘন্ট বানানোর জন্য কী কী লাগছে, মাছের মাথাটা ভেজে নিয়েছি, এখন আমি ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সবজিগুলো ভেজে নেবো। একবারে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, বেগুন, কুমড়ো, আলু। আমি আলাদা আলাদা করে আর ভাজলাম না। সামান্য একটু নুন দিয়ে দেবো। এগুলো ভাজা হয়েই গেছে, ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পালং শাকটা অ্যাড করব। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, তো এরকম একটু ঠান্ডার আমেজে পালং শাকের এরকম ঘন্ট রাত্রিবেলা খুবই ভালো লাগে। শাক থেকে জলটা বেরিয়েই গেছে, হুম জলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা এর মধ্যেই আমি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি পেঁয়াজ। এবার আমি একটুখানি এর মধ্যে বাকি মশলা দেবো, একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি তাই একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম। নুন একবার দিয়েছি, আর একবার নুন আমি একটুখানি অ্যাড করবো, কারণ মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভাজা হয়ে রয়েছে।
আবার কিছুক্ষণের জন্য আমি ওকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো। মাছের মাথাটা এবার আমি এর মধ্যে দিয়ে, কার কার এরকম মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথাগুলো আমি ভাঙবো না, গোটা গোটাই রাখবো, একটু নরম হয়ে যায় আগে মিশিয়ে নিই আমি সাথে, তারপরে মাথাটা আমি পরে ভেঙে দেবো। এতক্ষণে হয়ে গেছে, মাথাটা মজে এসেছে, নরম হয়ে গেছে। হ্যাঁ, নরম হয়ে গেছে। এবার আমি দেখব তেলও ছেড়ে দিয়েছে। হুম, পালং শাকটা আমার রেডি, আর কিছুই মশলা আমার দেওয়ার নেই, এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আরেকটা মশলা আমি দিয়েছি, আদা বাটা দিয়েছি, ওটা দেখানো হয়নি আপনাদেরকে, তো আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি সামান্য মিষ্টি দিয়ে সামান্য মিষ্টি দিয়ে নাড়িয়ে এবার আমি কিছুক্ষণ আমি রেখে দেবো। দিয়ে আমি ঠিক আর একবার একটুখানি ঘি দিয়ে ব্যাস নামিয়ে দেবো। একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। দেখতেই পাচ্ছেন পালং শাক থেকে কীরকম জল বেরিয়েছে, মাথাটাও আমার এ হয়ে গেছে। মাথাটা কি সুন্দরভাবে নরম হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে মোটামুটি হয়ে গেছে পালং শাকটা। এবার আমি ওর মধ্যে একটু ঘি আর গরম মশলাটা দিয়ে এবার আমি নামিয়ে দেবো।
সামান্য একটু গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে এবার আমি নামিয়ে দেবো। সুন্দর হয়েছে। আমার ভিডিও, রান্না ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো যদি ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই জানাবেন, কেননা আমি অত পাকাপোক্ত ব্লগার নই। তো কোনোভাবে যদি কোনো কথাতে বা কোনোতে যদি ভুল হয় নিশ্চয়ই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you. Ready আমার মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট, দেখতেই পাচ্ছেন। কার কার এরকম পালং শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে ভালো লাগে? কাতলা মাছের মাথা দিয়ে আমি আজকে করেছি পালং শাকের ঘন্ট, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট।